কিভাবে আপনারা এই যে 111 VPN এর Warp Plus এই সাবস্ক্রিপশনটা নেবেন। তো এখানে আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ফার্স্টে আপনারা এখানে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় যেই warp VPN plus keyboard, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু <clears throat> ফার্স্টে আপনাদের এখানে স্টার্ট লেখা আসবে। তো আমি স্টার্টে ক্লিক করে দিয়েছি, তাই এখানে দেখাচ্ছে না। তো স্টার্টে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে কিন্তু এখানে আপনারা নিচে যে মেইন মেনু বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে সেকেন্ড যে অপশনটা জেনারেট ওয়ার্প কি, এই সেকেন্ড অপশনটায় আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যেই দুইটা যে অপশন দেওয়া আছে, এখানে উপরে একটা অপশন, এখানে উপরে একটা অপশন এবং এখানে সেকেন্ড আর একটা অপশন দেওয়া আছে। এই দুইটা অপশনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। আমি ফার্স্টের অপশনটা ক্লিক করছি। ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাদের জাস্ট নিচে যে জয়েন লেখা বাটনে জয়েনে ক্লিক করতে হবে। পরে আপনারা এখান থেকে লিভ নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এবং সেকেন্ড যে অপশনটা, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পরে কিন্তু এখানে ব্যাকে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন I have subscribed. তো এইখানে আপনারা ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক মুছে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটা কি জেনারেট হয়ে গেছে অলরেডি। এই যে এই কিটা আমাদের কপি করে নিয়ে আমাদের বসাতে হবে। তো এই কিটা আমি কপি করে নিচ্ছি, আপনাদের আমি পরবর্তীতে আরও দেখাচ্ছি কিভাবে কি করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। 111 VPN এ আপনাদের যাওয়া। তো এখানে আমার 111 VPN download করা আছে। যাদের ডাউনলোড করা নাই তারা কিন্তু ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমরা 3 ডট আইকনে ক্লিক করব। আমরা এখান থেকে ক্লিক করব হচ্ছে অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি, এই কিতে আমরা জাস্ট চেঞ্জ কি যে অপশনটা আছে, এক সেকেন্ড, চেঞ্জ কি অপশনটা দেখতে পাচ্ছেন, এই চেঞ্জ কিতে আমরা ক্লিক করব। এখানে আমরা যেই কপি করা কোডটা সেটা আমরা পেস্ট করে দেব এবং সেভ করে দেব। সেভ করলে কিন্তু কিটা চেঞ্জ হয়ে গেল। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ওয়ার্প প্লাসটা অ্যাক্টিভ করতে পারবো। সেটা কিভাবে করব, এখান থেকে আবার বের হতে হবে। বের হয়ে কিন্তু আমরা আবার 111 VPN এ আবার সাইন ইন করব। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখানে ওয়ার্প প্লাসটা দেখাচ্ছে। একদম সিম্পলভাবে আমি কিন্তু এখানে 1.92 EB এটা নিয়ে নিয়েছি, মানে অনেক বেশি আপনি আনলিমিটেড ইউজ করতে পারবেন এবং যত ইউজ করবেন আপনার কিন্তু এটা কিন্তু শেষ হবে না।
আপনারা কিন্তু এই ওয়ার্প প্লাসটা অ্যাক্টিভ করতে পারবেন। তো অনেকেই দেখছি যে এই টিকটকে, ইউটিউবে, ফেসবুকে আপনাদের যে মুড অ্যাপ্লিকেশনগুলো আছে, মানে ক্র্যাক অ্যাপ্লিকেশন, সেগুলোতে Warp+ চালু করে দেখাচ্ছে, এটা কিন্তু আপনার প্রপারলি কাজ করে না এবং ইন্টারনেটটা ফাস্ট হয় না। এবং ওই মুড অ্যাপস বা ক্র্যাক অ্যাপস ইউজ করলে কিন্তু আপনার মোবাইলের যে কোনো ডাটা লিক হতে পারে বা যে কোনো আপনার ইনফরমেশন লিক হয়ে যেতে পারে। তো অবশ্যই সেগুলো থেকে বিরত থাকবেন। আর এটা হচ্ছে কি একটা কি, মানে একটা পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়ে আমি মাত্র আনলক করলাম। আপনারা যার যার পাসওয়ার্ডগুলো কিন্তু পেয়ে যাবেন টেলিগ্রাম বট থেকে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।